আজ 12টা বৎসরে হয়ে গেল
আজ 12টা বছর হয়ে গেল
আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি,
আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি,
কিন্তু আমি এমনই কত বাগা সন্তান।
কিন্তু আমি এমনই কত বাগা সন্তান।
আজ 12 বৎসর হয়ে গেল বাবা,
আজ 12 বছর হয়ে গেল বাবা,
ঘরে গিয়ে আর বলতে পারি না যে মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
ঘরে গিয়ে আর বলতে পারি না যে মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
এই জগতে মা নাই গৃহে যারে সংসার অরণ্যতা,
এই জগতে মা নাই গৃহে যারে সংসার অরণ্যতা,
দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ।
দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ।
দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়,
দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়,
এই জগতে দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখী মায়।
এই জগতে দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখী মায়।
কি বলবো দাদা,
কি বলবো দাদা,
আজকে যে অঙ্গনে আমি কীর্তন করছি,
আজকে যে অঙ্গনে আমি কীর্তন করছি,
আমি যে অঙ্গনে আজকে দাঁড়িয়ে কীর্তন করছি,
আমি যে অঙ্গনে আজকে দাঁড়িয়ে কীর্তন করছি,
আমার শ্রদ্ধেয় দাদাদের এখানে এসে আমি জানতে পারলাম,
আমার শ্রদ্ধেয় দাদাদের এখানে এসে আমি জানতে পারলাম,
এই যে কিছুদিন আগে
এই যে কিছুদিন আগে
আমাদের সনাতন ধর্মের একজন
আমাদের সনাতন ধর্মের একজন
সবার পরিচিতি সুনামধন্য ব্যক্তি,
সবার পরিচিতি সুনামধন্য ব্যক্তি,
এই যে দীপঙ্কর দাস দীপভাই,
এই যে দীপঙ্কর দাস দীপভাই,
উনি বিদেশে গিয়েছিলেন উন্নত পড়াশোনা করার জন্য।
উনি বিদেশে গিয়েছিলেন উন্নত পড়াশোনা করার জন্য,
কিন্তু উনি কি জানতেন বাবা,
কিন্তু উনি কি জানতেন বাবা,
যেদিন দেশের মাটি ছেড়ে বিদেশে পদার্পণ করছেন, ওই জন্মমাটিতে যে তার শেষ যাত্রাটা উনি কি জানতেন?
যেদিন দেশের মাটি ছেড়ে বিদেশে পদার্পণ করছেন, ওই জন্মমাটিতে যে তার শেষ যাত্রাটা উনি কি জানতেন?
আমি
আমি ওই দিন কুলাউড়ায় কীর্তনে ছিলাম, আপনারা অনেকে দেখেছেন।
ওই দিন কুলাউড়ায় কীর্তনে ছিলাম, আপনারা অনেকে দেখেছেন। সেই দীপঙ্কর বাইকে নিয়ে আমি সেদিনই শোনা মাত্র আমার ভাইয়ের আত্মার শান্তি কামনার জন্য সবার কাছে একটু ভগবানের কাছে প্রার্থনা করার জন্য সেদিন বলেছিলাম।
সেই দীপঙ্কর ভাইকে নিয়ে আমি সেদিনই শোনা মাত্র আমার ভাইয়ের আত্মার শান্তি কামনার জন্য সবার কাছে একটু ভগবানের কাছে প্রার্থনা করার জন্য সেদিন বলেছিলাম,
একদম নবীন বয়স, আমি শুনেছি বয়স মাত্র 21 বছর হয়েছে কিনা।
একদম নবীন বয়স, আমি শুনেছি বয়স মাত্র 21 বছর হয়েছে কিনা।
সবাইকে ছেড়ে সে অকালে চলে গিয়েছিল।
সবাইকে ছেড়ে সে অকালে চলে গিয়েছিল।
গতকালকে তার পিতা নাকি এই শ্রীঅঙ্গনে এসেছিলেন।
গতকালকে তার পিতা নাকি এই শ্রীঅঙ্গনে এসেছিলেন।
আমার দাদা তার আত্মীয় সম্পর্কে কি হয় দীপঙ্কর ভাই?
আমার দাদা তার আত্মীয় সম্পর্কে কি হয় দীপঙ্কর ভাই?
তাদের বাতিজা হয়।
তাদের বাতিজা হয়।
আমি দেখেছি ফেসবুকে
আমি দেখেছি ফেসবুকে
উনার যে গর্ভধারিণী মা
ওনার যে গর্ভধারিণী মা
এই অকালে সন্তানকে হারিয়ে জ্ঞান হারা হয়ে কয়েকবার হসপিটালে গিয়ে ভর্তি হয়েছিলেন।
অকালে সন্তানকে হারিয়ে জ্ঞান হারা হয়ে কয়েকবার হসপিটালে গিয়ে ভর্তি হয়েছে।
এই জগতে একজন মা জানে,
এই জগতে একজন মা জানে
যদি অকালে কোনো সন্তান মায়ের কাছ থেকে জড়ে যায়,
যদি অকালে কোনো সন্তান মায়ের কাছ থেকে জড়ে যায়,
আর কোনো মা যদি তার অসময়ে কোনো সন্তানদন হৃদয় থেকে হারিয়ে ফেলে,
আর কোনো মা যদি তার অসময়ে কোনো সন্তান হৃদয় থেকে হারিয়ে ফেলে,
এই মায়ের অবুঝ মন এত তাড়াতাড়ি সে সান্ত্বনা দিতে পারবে না।
এই মায়ের অবুঝ মন এত তাড়াতাড়ি সে সান্ত্বনা দিতে পারবে না।
ভক্তগণ,
ভক্তগণ,
আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি।
আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি।
আপনাদের মতো যখন মাকে আমি শ্রীবাসাঙ্গনে দর্শন করি,
আপনাদের মতো যখন মাকে আমি শ্রীবাসাঙ্গনে দর্শন করি,
আমি মনে করি আমার মা এখনো বেঁচে আছেন।
আমি মনে করি আমার মা এখনো বেঁচে আছেন।
কিন্তু আমি যখন কীর্তন করে গড়ে যাই,
কিন্তু আমি যখন কীর্তন করে
ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো।
আমি এমনে কত বাগা সন্তানে গো মা,
আমি এমনে কত বাগা সন্তানে গো মা,
আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি।
আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি।
এই জগতে যে সন্তানের বাবা নাই রে ভাই,
এই জগতে যে সন্তানের বাবা নাই রে ভাই,
সে জীবনে ছত্র ছাড়া প্রতীকের মতো হয়ে যায়।
সে জীবনে ছত্র ছাড়া প্রতীকের মতো হয়ে যায়,
তার মাথা থেকে একটা বটবৃক্ষের ছায়া নেমে যায়।
তার মাথা থেকে একটা বটবৃক্ষের ছায়া নেমে যায়।
এ যুবক বন্ধুগণে, যুবতী বোনেরা,
এ যুবক বন্ধুগণে, যুবতী বোনেরা,
আজ শ্রীমঙ্গলে সবুজবাগ,
আজ শ্রীমঙ্গলে সবুজবাগ,
আমি তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম।
আমি তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম।
এখনো যাদের ঘরে জীবিত পিতামাতায় আছে,
এখনো যাদের ঘরে জীবিত পিতা মাতায় আছে,
ওই মা বাবাকে কেউ কোনোদিন কষ্ট দিও না। আরে মাগো মাগো, এই জগতে, এই জগতে এমন সন্তান আছে, এই জগতে এমন সন্তান আছে, তারে গর্ভধারিণী মাকে লাথি মেরে ঘর থেকে বাহির করে দেয়, কিন্তু কোন মা তার সন্তানকে কুআশীর্বাদে দেয় না। সারা জনমে যদি আমরা মারে মাথায় লইয়া ঘুরি, মায়ের কবিন্দু দুধের ঋণ আমরা কেউ সুদিতে না পারি। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তারে জনমে দুঃখী মায়। এ যুবক বন্ধুগণ, এই জগতে টাকা হারালে টাকা উপার্জন করা যায়, বাড়িঘর নষ্ট হয়ে গেলে বাড়িঘরে তৈরি করা যায়, ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত হলে আবার পূরণ করা যায়, কিন্তু একবারে যদি মা দনে বাবা দন হারিয়ে যায়, সেই দন আর জীবনে ফিরে পাওয়া যায় না রে ভাই। আমি জানি মা, এই মা বাবা হারানোর যন্ত্রণা আমি জানি। এই শ্রীবাসাঙ্গনে যাদের মা বাবা নাই, তারা বুঝতে পারবেন সেই মাতৃ পিতৃ দেবতা হারানোর বিয়োগটা কেমন অপূরণ।
বুঝতে পারবেন সেই মাতৃ পিতৃ দেবতা হারানোর বিয়োগটা কেমন অপূরণ।
তাই সবার চরণে ভিক্ষা মাগলাম,
সবার চরণে ভিক্ষা মাগলাম,
জীবনে যেন আমরা ভিক্ষা করে খাই,
জীবনে যেন আমরা ভিক্ষা করে খাই,
কিন্তু আমরা যেন কোনোদিন মা বাবাকে কষ্ট দেই না।
কিন্তু আমরা যেন কোনোদিন মা বাবাকে কষ্ট দেই না।
এই জগতে মায়ের মতো ভাইয়ের মতো আপন অনেকে হো।
এই জগতে মায়ের মতো
এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন,
আহা,
আপন কেহ না।
এই জগতে ওরে মায়ের মতো, মায়ের মতো আপন আপন কেহ কেহ না।
এই জগতে মায়ের মতো, মায়ের মতো আপন, ও ও আপন কেহ না।
বাইরে এই জগতে মায়ের মতো, মায়ের মতো বান্ধব ও বান্ধব কেহ না।
এই জগতে ওরে মায়ের মতো, ওরে বান্ধব বান্ধব কেউ না।
আরে এই জগতে মায়ে জানে, মায়ে জানে পুত্রের বেদন।
এই জগতে মায়ে জানে আরে পুত্রের বেদন।
ও হায়রে মাবিনে কেউ
হরি বল হরি বল।
আর কেউ জানে না রে। এই জগতে মায়ে জানে, মায়ে জানে পুত্রের বেদন।
ওরে বাবিনে
হরিব।
জানে না রে, মায়ে জানে হতিরে বেদ।
এই ভক্তগণ, একদম ক্লিয়ার কথা, কোনো বেজাল নাই। বাড়িতে গুরুদেব আনিয়া আর ভালো বিছানায় ঘুম পাতাইয়া কোনো লাভ নাই। আমাদের মতো কীর্তনিয়া নিয়া ভালো বিছানায় ঘুম পাতাইয়া আর বালা সেবা দিয়া লাভ নাই, যদি আসল জায়গায় তোমার সাধন ভোজন ঠিক না থাকে। এই যে মায়েরা নয়ন জলে কাঁদছেন, মাগো মাগো, আমাদের শরীরের চামড়া কাটিয়া যদি আপনাদের পায়ের জুতা বানাইয়া দেই, এই যে আমার বৃদ্ধ বাবারা বসে আছে, আমাদের শরীরের চামড়া কেটে যদি আপনাদের পায়ের জুতা বানাইয়া দেই বাবা, মহাজন বলছেন তারপরেও কোনো সন্তান মা বাবার এক ফোঁটা ঋণ শোধ করতে পারবে।
নিতাই গৌর হরিব।
তাই জীবনে যা কিছু করেন ওই জায়গায় যেন সাধন ভোজনটা ঠিক রাখবেন। যারা মাতা পিতার চরণে অপরাধ করেছেন মনে করবেন আজকেই বাড়িতে গিয়ে মা বাবার চরণে প্রণাম করে ক্ষমা চাইবেন। দেখবেন নয়ন জলে মা আনন্দে কাঁদবে, কেন? আমার সন্তানটা বুঝতে পারছে যে আমি ওই কাজটা করলে আমার অপরাধ হয়। মায়ের মাথায় যদি বাড়িও মারেন, মাকে গার ধাক্কা মেরে ঘর থেকে বাহির করে দেন, দেখবেন এরপরেও মা প্রতিবেশীর কাছে বিচার দেয় না, মা বাবা ওটা আমার পাগল সন্তান না বুঝে করেছি।
মাগো মাগো, আমার তো মা নেই, আমি একই কথাই আবারও বলছি, আমার বাবা নেই।
আমার তো মা নেই, আমি একই কথাই আবারও বলছি, আমার বাবা নেই।
এই জ্বালাগুলো আমরা বুঝি, কোনো কিছুর অভাব নাই আপনাদের আশীর্বাদে।
এই জ্বালাগুলো আমরা বুঝি, কোনো কিছুর অভাব নাই আপনাদের আশীর্বাদে,
কিন্তু ঘরে গিয়ে যখন মা বলে ডাকতে পারি না, ওই দুঃখ আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
কিন্তু ঘরে গিয়ে যখন মা বলে ডাকতে পারি না, ওই দুঃখ আমি কাউকে বলে বোঝাতে পারবো।
পাড়া প্রতিবেশী ঘরের যখন সবাই মা বলে ডাকে, আমার এই পাগল মনটাও চিন্তা চেতনা অন্তরে জাগে, আজকে যদি আমার মা থাকতেন, আজকেও ঘরে গিয়ে আমি একবার মা বলে ডাকতাম।
পাড়া প্রতিবেশী ঘরের যখন সবাই মা বলে ডাকে, আমার এই পাগল মনটাও চিন্তা চেতনা অন্তরে জাগে, আজকে যদি আমার মা থাকতে, আজকেও ঘরে গিয়ে আমি একবার মা বলে ডাকতাম।
আমি এমন এক হতভাগা সন্তান, আমার পিতামাতা আমার কীর্তন দেখার সুযোগ হয় নাই।
আমি এমন এক হতভাগা সন্তান, আমার পিতা মাতা আমার কীর্তন দেখার সুযোগ হয় নাই।
আমি যে দেশে দেশে ভারত বাংলায় কীর্তন করি, আমার মা বাবা একটা দিন আমার কীর্তন দেখতে পান নাই, এর আগে তারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
আমি যে দেশে দেশে ভারত বাংলায় কীর্তন করি, আমার মা বাবা একটা দিন আমার কীর্তন এর আগে তারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
এই জগতে ভগবান সবার সব মনোবাঞ্ছা পূর্ণ করে না দাদা,
এই জগতে ভগবান সবার সব মনোবাঞ্ছা পূর্ণ করে না দাদা,
কিন্তু আপনাদের মতো যখন বাবাকে শ্রীবাসাঙ্গনে দর্শন করি,
কিন্তু আপনাদের মতো যখন বাবাকে শ্রীবাসাঙ্গনে দর্শন করি,
আপনাদের মতো মাকে যখন দর্শন করি, মনে করি আমার মা এখনো বেঁচে আছে।
আপনাদের মতো মাকে যখন দর্শন করি, মনে করি আমার মা এখনো বেঁচে আছে।
তাই যুবক বন্ধুগণ, মাতৃমণ্ডলীগণ,
তাই যুবক বন্ধুগণ, মাতৃমণ্ডলীগণ,
কোনোদিন আমার মাকে কষ্ট দিবেন না, আপনাদের চরণে ভিক্ষা মাগলাম।
কোনোদিন আমার মাকে কষ্ট দিবেন না, আপনাদের চরণে ভিক্ষা মাগলাম।
ওই জায়গায় সাধন ভোজন ঠিক রাখেন,
ওই জায়গায় সাধন ভজন ঠিক রাখেন,
একদিন দেখবেন ভগবানের করুণা আপনার উপরে বর্ষিত হয়ে যাবে।
একদিন দেখবেন ভগবানের করুণা আপনার উপরে বর্ষিত হয়ে যাবে।
একদিন মা দুর্গা
একদিন মা দুর্গা
কার্তিক আর গণেশকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা
কার্তিক আর গণেশকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা
তোমরা দুজন তো আমার সন্তান।
তোমরা দুজন তো আমার সন্তান।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আচ্ছা, তোমরা দুজনের মধ্যে সবচেয়ে বেশি কে আমাকে ভালোবাসো?
আচ্ছা, তোমরা দুজনের মধ্যে সবচেয়ে বেশি কে আমাকে ভালোবাসো?
গণেশ কয়, মা আমি তোমাকে বেশি ভালোবাসি।
গণেশ কয়, মা আমি তোমাকে বেশি ভালোবাসি।
আর কার্তিক বলছে, মা আমি তোমাকে বেশি ভালোবাসি।
আর কার্তিক বলছে, মা আমি তোমাকে বেশি ভালোবাসি।
মায়ের কাছে তো সব সন্তানই সমান।
মায়ের কাছে তো সব সন্তানই সমান।
এই জগৎ শিবকে একটা পরীক্ষা দেওয়ার জন্য,
এই জগৎ দেওয়ার জন্য
আচ্ছা তোমরা দুজন বলছো আমাকে সমান সমান ভালোবাসো,
আচ্ছা তোমরা দুজন বলছো আমাকে সমান সমান ভালোবাসো,
তবে এক কাজ করো,
তবে এক কাজ করো,
তোমরা দুজনের মধ্যে যে আগে বিশ্ব পরিক্রমা করে আসতে পারবে,
তোমরা দুজনের মধ্যে যে আগে বিশ্ব পরিক্রমা করে আসতে পারবে,
আমি বুঝবো সেই আমার আদরের সন্তান।
আমি বুঝবো সেই আমার আদরের সন্তান।
কার্তিক কি করেছেন?
কি করেছেন?
মনে মনে ভাবলেন,
মনে মনে ভাবলেন,
আমার তো বাহন হচ্ছে ময়ূর, আমি ময়ূরের উপরে পা রেখে বিশ্ব পরিক্রমা করে আসব।
বাহন হচ্ছে ময়ূর, আমি ময়ূরের উপরে পা রেখে বিশ্ব পরিক্রমা করে আসবো।
যাও, দুজনের মধ্যে যে আগে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসতে পারবে আমার কাছে, আমি বুঝবো সেই আমার আদরের সন্তান।
যাও, দুজনের মধ্যে যে আগে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসতে পারবে আমার কাছে, আমি বুঝবো সেই আমার আদরের সন্তান।
কার্তিক কি করেছেন?
কার্তিক কি করেছেন?
ময়ূর নিয়ে
ময়ূর নিয়ে
বিশ্ব পরিক্রমা ভ্রমণ করতে যাত্রা করলেন।
বিশ্ব পরিক্রমা ভ্রমণ করতে যাত্রা করলেন।
আর গণেশ
আর গণেশ
মা দুর্গাকে সাতটা প্রদক্ষিণ করিয়া
মা দুর্গাকে সাতটা প্রদক্ষিণ করিয়া
আর মায়ের কুলে চুপচাপ বসে আছে।
মায়ের কোলে চুপচাপ বসে আছে।
কার্তিক বিশ্ব পরিক্রমা করে এসে বলছে, মা
পরিক্রমা করে এসে বলছে, মা
আমি বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসলাম, আর তোমার গণেশ দেখি তোমার কুলে বসা।
আমি বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আসলাম, আর তোমার গণেশ দেখি কুলে বসা।
এই আসতে ভাই,
এই আসতে ভাই,
মা দুর্গা বলছেন, কার্তিক রে,
মা দুর্গা বলছেন, কার্তিক রে,
তুমি করেছো বিশ্ব পরিক্রমা একবার,
তুমি করেছো বিশ্ব পরিক্রমা একবার,
আর আমার গণেশ করেছে বিশ্ব পরিক্রমা সাতবার।
আর আমার গণেশ করেছে বিশ্ব পরিক্রমা সাতবার।
তুমি করেছো বিশ্ব পরিক্রমা একবার,
তুমি করেছো বিশ্ব পরিক্রমা একবার,
আর আমার গণেশ করেছে বিশ্ব পরিক্রমা সাতবার।
আর আমার গণেশ করেছে বিশ্ব পরিক্রমা সাতবার।
তো ওই জায়গায় যদি সাধন ভজন ঠিক থাকে,
এই জায়গায় যদি সাধন ভজন ঠিক থাকে,
আর জীবনে কোনো কোথায় যেতে হবে না মা।
আর জীবনে কোথায় যেতে হবে না।
তাই তো বলছেন, মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই,
এই তো বলছেন মাতা গুরু পিতা গুরু জ্যেষ্ঠ ভাই,
আর তার সমান অধিক গুরু আমরা ভজনেতে পাই।
আর তার সমান অধিক গুরু আমরা ভজনেতে পাই।
এই মানব জনম,
মানব জনম,
এই মানব জনম আর হবে না।
এই মানব জনম আর হবে না।
84 লক্ষ জুনি করিয়া ভ্রমণ,
84 লক্ষ যোনি ভ্রমণ,
তারপরে পেয়েছি সবাই আমরা
তারপরে পেয়েছি সবাই আমরা
দুর্লভ সাদের মানবে জনম।
দুর্লভ সাদের মানবে জনম।
84 লক্ষ জুনি ভ্রমণ করার পরে
84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে
আমরা সবাই সাদের মানব জন্ম পেয়েছি, কেউ অস্বীকার করে যেতে পারবেন না।
আমরা সবাই সাদের মানব জন্ম পেয়েছি, কেউ অস্বীকার করে যেতে পারবেন না।
এখানে যারা ভক্তগণ আছেন,
এখানে যারা ভক্তগণ আছেন,
এখানে যারা আমরা অগণিত ভক্তগণ আছি
এখানে যারা আমরা অগণিত ভক্তগণ আছি
এবং যারা আমরা মানব কুলে জন্ম নিয়েছি বাবা, কেউ অস্বীকার করে যাইতে পারতা নাই।
এবং যারা আমরা মানব কুলে জন্ম নিয়েছি বাবা, কেউ অস্বীকার করে যাইতে পারত না।
এই মানব জন্ম পাওয়ার আগে কোথায় ছিলাম দেখি একজন হাত তুলে বলতে পারবেন
মানব জন্ম পাওয়ার আগে কোথায় ছিলাম দেখি একজন হাত তুলে বলতে পারবেন
কোথায় ছিলাম মা?
কোথায় ছিলাম মা?
এই মানব জন্ম পাওয়ার আগে কোথায় ছিলাম কারো স্মরণ আছে?
এই মানব জন্ম পাওয়ার আগে কোথায় ছিলাম কারো স্মরণ আছে?
এই মানব কুলে এসে করলাম কি?
এই মানব কুলে এসে করলাম কি?
এই মানব কুলে এসে করলাম কি?
মানব কুলে এসে করলাম কি?
আর মারা যাওয়ার পরে আমরা যাইমু কই, একটা বার চিন্তা করছেন নি?
আর মারা যাওয়ার পরে আমরা যাইমু কই, একটা বার চিন্তা করছেন নি?
এই মানবে জন্ম পাওয়ার আগে
এই মানব জন্ম পাওয়ার আগে
আমরা সবাই 84 লক্ষ জুনি ভ্রমণ করেছি।
আমরা সবাই 84 লক্ষ যোনি ভ্রমণ করেছি।
20 লক্ষ বারে জন্ম নিয়েছি বৃক্ষকুলে।
জন্ম নিয়েছি বৃক্ষকুলে।
এই যে গাছপালা,
এই যে গাছপালা,
এই যে বৃক্ষ,
এই যে বৃক্ষ,
এগুলার মধ্যে আপনি আমি জন্ম নিছি
এগুলার মধ্যে আপনি আমি জন্ম নিছি
20 লক্ষ বার।
20 লক্ষ বার।
চিন্তা করটানি, গড় নাই, বাড়ি নাই, ছত্র ছাড়া প্রতীকের মতো অরণ্য জঙ্গলে বৎসরের পর বৎসর খাটাইছি।
চিন্তা করটানি, ঘর নাই, বাড়ি নাই, ছত্র ছাড়া প্রতীকের মতো অরণ্য জঙ্গলে বৎসরের পর বৎসর খাটাইছি।
কেউ অস্বীকার করতে পারবেন না, হয়তো আপনাদের জানা নাই।
কেউ অস্বীকার করতে পারবেন না, হয়তো আপনাদের জানা নাই।
আমরা শাস্ত্র গ্রন্থ পড়িয়া মা সরস্বতীর কৃপায় মুখস্থ করিয়া ওই সত্য ঘটনাটা আপনাদের কাছে আমরা তুলে ধরি।
আমরা শাস্ত্র পড়িয়া মা সরস্বতীর কৃপায় মুখস্থ করিয়া ওই সত্য ঘটনাটা আপনাদের কাছে আমরা তুলে ধরি।
20 লক্ষ বারে জন্ম নিয়েছি বৃক্ষকুলে,
20 লক্ষ বারে জন্ম নিয়েছি বৃক্ষকুলে,
সবাই নিয়েছি, নারী পুরুষ।
সবাই নিয়েছি, নারী পুরুষ।
এই বৃক্ষকুল থেকে মুক্তি পাইলাম কখন?
এই বৃক্ষকুল থেকে মুক্তি পাইলাম কখন?
যেদিন আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম।
যেদিন আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম।
এই যে তুলসী বৃক্ষ,
এই যে তুলসী বৃক্ষ,
তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানেন?
তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানেন?
অনেকে তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানি না।
অনেকে তুলসী দেবীর প্রণাম মন্ত্র জানি না।
তুলসী ধরে মাত্র জলস্য চলুকে নবা
তুলসী জলস্য চলুকে নবা
বিক্রীনিতাং সমাতানাং বক্তব্য ভক্তবৎসল্য
বিক্রীতাং সমাতানাং বৎসল্য
বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ
তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য
কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় নমো নমঃ।
অমায়েরা,
অমায়েরা,
আপনাদের যে স্বামী আছে ঘরে তার প্রমাণ কি?
স্বামী আছে ঘরে, তার প্রমাণ কি?
আসতে
আসতে
এখানে যে অনেক মা বিবাহিত আছেন নানি,
এখানে যে অনেক মা বিবাহিত আছেন নানি,
আপনাদের যে স্বামী ঘরে আছেন তার প্রমাণ কি গো মা?
আপনাদের যে স্বামী ঘরে আছেন তার প্রমাণ কি গো মা?
হাতের মধ্যে যদি শাখা থাকে আর স্মৃতিতে সিঁদুর থাকে,
হাতের মধ্যে যদি শাখা থাকে আর সিঁথিতে সিঁদুর থাকে,
আমরা বুঝতে পারি ওই মায়ের একজন স্বামী দেবতা আছে নাকি?
আমরা বুঝতে পারি মায়ের একজন স্বামী দেবতা আছে নাকি? নাকি
এখানে তো অনেক অবিবাহিত যুবক ভাই আছেন।
এখানে তো অনেক অবিবাহিত যুবক ভাই আছে।
এই নববৃন্দাবনে অনেক অবিবাহিত আমার বোনেরা আছেন।
এই নববৃন্দাবনে অনেক অবিবাহিত আমার বোনেরা আছে।
একজন মাকে যদি চিনা যায় শাখা সিঁদুরে তার স্বামী আছে,
একজন মাকে যদি চিনা যায় শাখা সিঁদুরে তার স্বামী আছে।
একজন যুবতী ভাই যুবক ভাইকে দেখলে আমরা কিভাবে বুঝবো সে আমার সনাতন ধর্মের ভাই বা সনাতন ধর্মের বোন?
একজন যুবতী ভাই যুবক ভাইকে দেখলে আমরা কিভাবে বুঝবো সে আমার সনাতন ধর্মের ভাই সনাতন ধর্মের বোন?
যদি কণ্ঠে তুলসীর মালা থাকে।
যদি কণ্ঠে তুলসীর মালা থাকে,
অনেকের গলায় চেক করলে এখন বাড়ইব তুলসীর মালা নাই।
অনেকের গলায় চেক করলে এখন বাড়াইব তুলসীর মালা নাই।
আমার কথায় কষ্ট পাবেন না।
আমার কথায় কষ্ট পাবেন না।
শেষের দিনে মা বাবাকে সন্তান কেন লাথি মেরে বাহির করে দে?
শেষের দিনে মা বাবাকে সন্তান কেন লাথি মেরে বাহির করে দে?
হে গোবিন্দ, তোমাকে তো আমার দেবার মতো কিছু না।
তোমাকে তো আমার দেবার মতো কিছু না।
তাই সেদিন আমরা গোবিন্দের চরণে কি দিয়েছিলাম হে ভক্তগণ?
তাই সেদিন আমরা গোবিন্দের চরণে কি দিয়েছিলাম হে ভক্তগণ?
বলেছিলেন তুমি আমার চরণে দস্তখত দিয়ে যাও।
বলেছিলেন তুমি আমার চরণে দস্তখত দিয়ে যাও।
সেদিন তোর মাতৃভাণ্ডে কলম ছিল না, কাগজও ছিল না।
সেদিন তোর মাতৃভাণ্ডে কলম ছিল না, কাগজ ছিল না।
সেদিনই নয়নে জলে কেঁদে কেঁদে
সেদিন নয়নে জলে কেঁদে কেঁদে
সেদিনই গুরুর চরণে দস্তখত কিভাবে দিয়েছিলাম?
সেদিন গুরুর চরণে দস্তখত কিভাবে দিয়েছিলাম?
সেদিনই ছিল নয়নে কলম,
সেদিন ছিল নয়নে কলম,
আরে নয়নের জলে ছিল কলমের কালি।
আরে নয়নের জল কলমের কালি।
সেদিনই দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো,
সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো,
আজ হতে হলাম আমি শ্রীকৃষ্ণের নিত্য দাস।
আজ হলাম আমি শ্রীকৃষ্ণের নিত্য দাস।
জীবী যে কৃষ্ণের নিত্য দাসে ভুলিয়া গেল,
জীবী যে কৃষ্ণের নিত্য দাসে ভুলিয়া গেল,
আরে সেই কারণে মায়ার পিপাসী এসে গলায় বাঁধিল।
আরে সেই কারণে মায়ার পিপাসী এসে গলায় বাঁধিল।
মাগো,
মাগো মাগো,
একটা সন্তান দেখবেন যখন মায়ের মাতৃবান্ধ থেকে জগতে আসে,
একটা সন্তান দেখবেন যখন মায়ের মাতৃবান্ধব থেকে জগতে আসে,
দেখবেন সে হুয়া হুয়া বলে ক্রন্দন করে।
দেখবেন সে হুয়া হুয়া বলে ক্রন্দন করে।
একটু লক্ষ্য করে দেখবেন, আমরাও সেদিন কেঁদেছি, আপনিও কেঁদেছেন, যারা আসবে তারাও কাঁদবে।
একটু লক্ষ্য করে দেখবেন, আমরাও সেদিন কেঁদেছি, আপনিও কেঁদেছেন, যারা আসবে তারাও কাঁদবে।
যখন সাথে সাথে জন্ম নেয় সন্তানটা হুয়া হুয়া বলে একটা ক্রন্দন করে, শুনবেন।
যখন সাথে সাথে জন্ম নেয় সন্তানটা হুয়া হুয়া বলে একটা ক্রন্দন করে, শুনবেন।
সেদিন কি বলে?
সেদিন কি বলে?
আমরা তো মনে করি সে বলে হুয়া হুয়া বলে ক্রন্দন করে, কিন্তু না বাবা,
আমরা তো মনে করি সে বলে হুয়া হুয়া বলে ক্রন্দন করে, কিন্তু না বাবা,
সেদিন ওই সন্তানটা
সেদিন ওই সন্তানটা
ও না, ও না, ও জগতের নাথ,
ও না, ও না, ও জগতের নাথ,
আমি তোমায় মাতৃভাণ্ডে যে কথা দিলাম,
আমি তোমায় মাতৃভাণ্ডে যে কথা দিলাম,
আমি সেই কথায় আর রাখতে পারছি না।
আমি সেই কথায় আর রাখতে পারছি না।
আমি ধরাধামে জন্ম নেওয়া মাত্র
আমি ধরাধামে জন্ম নেওয়া মাত্র
আমার দিদিমা ঠাকুমায় আমায় সবাই মায়ার জালে আবদ্ধ করে নিচ্ছে,
আমার দিদিমা ঠাকুমায় আমায় সবাই মায়ার জালে আবদ্ধ করে নিচ্ছে,
তারাই আমাকে কুলে নিয়ে স্নেহ মমতা করছে, আমি ধীরে ধীরে মায়ার জালে আবদ্ধ হয়ে যাচ্ছি।
তারাই আমাকে কুলে নিয়ে স্নেহ মমতা করছে, আমি ধীরে ধীরে মায়ার জালে আবদ্ধ হয়ে যাচ্ছি।
সেদিন গোবিন্দ বললেন, ওরে ভক্ত,
সেদিন গোবিন্দ বললেন, ওরে ভক্ত,
এই জগতে আমি তোমাকে যখন পাঠিয়েছি,
এই জগতে আমি তোমাকে যখন পাঠিয়েছি,
আমি তোমাকে একটা বিচার মেয়াদ দিয়েছি,
আমি তোমাকে একটা বিচার মেয়াদ দিয়েছি,
ওই বিচার মেয়াদ যেদিন ফুরিয়ে যাবে
ওই বিচার মেয়াদ যেদিন ফুরিয়ে যাবে
আবার তুমি আমার ঘাটে আসতে হবে।
আবার তুমি আমার ঘাটে আসতে হবে।
মাগো,
মাগো,
আমাদের যখন জন্ম হয়েছে আমাদের তো একদিন মৃত্যু হবে না, হবে না?
আমাদের যখন জন্ম হয়েছে আমাদের তো একদিন মৃত্যু হবে না, হবে না?
আমাদের যখন জন্ম হয়েছে
আমাদের যখন জন্ম হয়েছে
একদিন তো আমাদের মৃত্যু দাদা হবে,
একদিন তো আমাদের মৃত্যু দাদা হবে,
হয়তো আজ হবে,
হয়তো আজ হবে,
না হয় 5 মাস পরে, 5 বৎসর পরে, 20 বৎসর পরে,
নয় 5 মাস পরে, 5 বছর পরে, 20 বছর পরে
সবার একদিন শ্মশান ঘাটে যেতে হবে।
সবার একদিন শ্মশান ঘাটে যেতে হবে।
যুবক বন্ধুগণ,
যুবক বন্ধুগণ,
আমার লক্ষ্মীমতী বোনেরা যারা শ্রীবাস অঙ্গনে আছো,
আমার লক্ষ্মীমতী বোনেরা যারা শ্রীবাস অঙ্গনে আছো,
আজকে একটা কথা আপনাদের এই শ্রীমঙ্গল সবুজবাগ বলে যাই।
আজকে একটা কথা আপনাদের এই শ্রীমঙ্গল সবুজবাগ বলে যাই,
জীবনে যা কিছুই করেন
জীবনে যা কিছুই করেন
কোনোদিন কেউ মা বাবাকে কষ্ট দিবেন না দাদা।
কোনোদিন কেউ মা বাবাকে কষ্ট দিবেন না দাদা।
মাগো মাগো, বগ শব্দের অর্থ হলো মা,
ভগ শব্দের অর্থ হলো মা,
আরে বান শব্দের অর্থ হলো জন্মদাতা পিতা।
আরে বান শব্দের অর্থ হলো জন্মদাতা পিতা।
ওই জায়গায় যদি সাধন ভোজন ঠিক থাকে মা,
ওই জায়গায় যদি সাধন ভোজন ঠিক থাকে মা,
আর কোন তীর্থ আপনাকে ভ্রমণ করতে হবে না, সেখানেই বসলে ভগবান পেয়ে যাবে।
আর কোন তীর্থ আপনাকে ভ্রমণ করতে হবে না, সেখানেই বসলে ভগবান পেয়ে যাবে।